জয় রাম, জয় গোবিন্দ। ঠাকুরকে তখন আমরা পূজা করতাম না, তাকে পুজো করিতে হয় এই বিশ্বাস তখনও পর্যন্ত মনে দানা বাঁধিয়া উঠিতে পারে নাই। জানিতাম শুধু মূর্তি পূজা। গৃহের প্রতিটি প্রাণী তাহাকে পিতৃবোধে সেবা শুশ্রূষা করিত। ঠাকুর প্রত্যহ সকালে বেড়াইতে বাহির হইতেন। বেলা প্রায় 11টা 11:30টার মধ্যে বাসায় ফিরিয়া আসিতেন। সাধারণত আমি যখন আহার করতাম, ঠাকুরও তখন পাশে বসিয়া ভোগ গ্রহণ করিতেন। একদিন ঠাকুর প্রায় 12টার সময় বেড়াইয়া ফিরিলেন। ঠাকুরের দেরি দেখিয়া আমরা খুবই চিন্তিত হইয়া পড়িয়াছি। ঠাকুরের পা ধুইয়া দিলাম। মাথা ধোয়াইবার সময় দেখিলাম তার মাথায় স্থানে স্থানে চন্দন ও হলুদের ফোঁটা লাগিয়া রহিয়াছে। মাথা ও গা হাত মুছাইয়া দিয়া ঠাকুরকে জিজ্ঞাসা করিলাম, আপনার মাথায় চন্দন হলুদের ফোঁটা আসিল কোথা হইতে? ঠাকুর যেন একটু অপ্রস্তুত হইয়া পড়িলেন, বললেন, এখনও আছে নাকি? কে এগুলো দিয়াছে জিজ্ঞাসা করায় ঠাকুর বললেন, আমি বেড়াইতে বেড়াইতে একটা রাস্তা দিয়া যাইতেছিলাম, এমন সময় দেখি এক বাড়ির দরজার সম্মুখে এক ভদ্রলোক ও তার স্ত্রী দণ্ডায়মান। আমাকে দেখিবা মাত্র তারা দুইজনে প্রণাম করিয়া আমাকে ঘরের মধ্যে লইয়া গেলেন এবং একটি আসনে বসাইয়া পূজা করলেন। তারা নাকি পূর্ব রাত্রিতে স্বপ্ন দেখিয়াছিলেন যে স্বয়ং ভগবান তাদের পূজা লইবার জন্য আসিবেন। তাই তাহারা পূজার সমস্ত উপকরণ জোগাড় করিয়া প্রতীক্ষা করিতেছিলেন। পূজার সময় তাহারাই চন্দন ও জাফরানের ছিটা দিয়াছিলেন। সমস্ত মুছিয়া ফেলিয়াছি, মাথার চুলের মধ্যে যে চন্দন ও জাফরানের ফোঁটা আছে তাহা বুঝিতে পারি নাই। জিজ্ঞাসা করিলাম, আমাদেরও কি তাহলে আপনাকে পূজা করিতে হইবে? ঠাকুর মাথা নাড়িয়া সম্মতি জ্ঞাপন করলেন। এই প্রথম আমি শিক্ষা লাভ করিলাম যে আমার এই ঠাকুর দেহধারী সামান্য মানব নন, তিনি স্বয়ং ভগবান। যুগে যুগে তিনি মানবদিগকে ত্রাণ করিবার জন্য ধরায় আবির্ভূত হন। পরের দিন হইতে আমি ঠাকুরকে ফুল, বেলপাতা, চন্দন দিয়া পূজা করিতে আরম্ভ করিলাম। শ্রী গুরু শ্রী শ্রী রাম ঠাকুর, রোহিণী কুমার মজুমদারের লেখা থেকে আজকের নিবেদন। সেই থেকে ঠাকুরকে পুজো করা শুরু করলেন রোহিণী কুমার মজুমদার। জয় রাম, জয়।